গত ১৫ বছর প্রায় সবগুলো গণমাধ্যম আওয়ামী লীগের রীতিমতো তাবেদারি করে গেছে।
জি।
তো এখানে অনেক ভালো সাংবাদিক ছিল, আমাদের অনেক সিনিয়ররা ছিল, অনেক ভালো সাংবাদিক ছিল, আবার অনেক অনেক জঘন্য সাংবাদিক ছিল যারা টেকনিক্যালি ওরা আসলে পা চেটে গেছে, আর কিছুই করে নাই।
ওকে।
তো আপনি হয়তো তার যখন সম্পত্তি হিসাব করতে যাবেন, আপনি যখন দেখবেন যে তার মানে তার সম্পত্তি হিসাব করতে যাবেন বা একদম ফিজিক্যাল কোনো এভিডেন্স খুঁজবেন, তখন হয়তো আপনি সেভাবে পাবেন না।
হুম।
কিন্তু তারা হয়তো এই যে চাটুকারিতা করে নিজের একটা ব্যক্তিগত কোনো সুবিধা আদায় করে নিয়েছিল, বা তার জবে হয়তো বেতনটা তার বেড়েছে, এই ধরনের অনেক সুযোগ সুবিধা আসলে অনেক সাংবাদিকরা নিয়েছিল। এখন ৫ আগস্ট পরবর্তী সময় প্রত্যেকটা অফিসে তো জানতো যে কারা শেখ হাসিনার তাবেদারি করে গেছে।
হুম।
তো এটা তো গণমাধ্যমের যে প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব ছিল তাদেরকে ছাঁটাই করে তাদেরকে বিদায় করে দেয়া।
বিদায় করে দেন।
এটা শুনতে অনেক বেশি অথরিটেরিয়ান মনে হয়, কিন্তু এটা দরকার ছিল।
হুম।